দিদি, কলকাতায় সোমবার গভীর রাতে শুরু হওয়া অতি বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত শহরের স্বাভাবিক জীবনযাত্রাকে সম্পূর্ণরূপে স্তব্ধ করে দিয়েছে। আবহাওয়া দপ্তর গত বছর দুর্গাপুজোর সময় প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার কোনো প্রস্তুতি নেয়নি বলে অভিযোগ করা হয়েছে। এর ফলে জলমগ্ন হয়ে শহরের জীবনযাত্রা সম্পূর্ণ বিপর্যস্ত হয়েছে। এই অভিযোগের বিষয়ে আপনার মন্তব্য কি? কেন আগে থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি?
আরে অভিযোগটা তো সত্য, বাস্তব সত্য। আজকে যারা অফিস প্যাসেঞ্জার তারা কি করে অফিসে যাবে এই রাস্তাঘাটের এই অবস্থা? আর তারপরে ছোট ছোট বাচ্চারা, স্কুলের বাচ্চা আছে, তারা কি করে যাতায়াত করবে? আর যেখানে আবহাওয়া দপ্তর এক বছর আগে বলে দিয়েছে যে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা পুজোর সময় আছে, তাহলে সরকার কি এটা ভাববে না যে আমরা আগে থেকে একটা প্রস্তুতি নিই, আমরা পশ্চিমবঙ্গবাসী দুর্গাপুজোটাকে যাতে তারা আনন্দে সাড়ম্বরে পালন করতে পারে আমরা তার ব্যবস্থা করি? তাহলে সেই জায়গাটা তারা করেনি, মানেটা কি? দিদির যে ইচ্ছা, দিদি যাদের নিয়ে চলতে চায়, যাদের নিয়ে, যাদের পরবগুলোকে আরামসে চালাতে চায় তাদের, অথচ দুর্গাপুজোটাকে দিদিমণি ভাবছে না। তা দিদিমণি কাদের? দিদিমণি কাদের প্রতিনিধি? দিদিমণি কি পশ্চিমবঙ্গের জনগণের প্রতিনিধি না একটা নির্দিষ্ট সম্প্রদায়ের বা একটা অংশের প্রতিনিধি? এই প্রশ্নটাও এখন উঠছে মানুষের মুখে মুখে। আজকে আমার জব চার্নক, ওই চার্নক হসপিটালটার সামনে গিয়ে তোমরা দেখো যে কতখানি জল কিভাবে জমেছে। সেখান দিয়ে মানুষের আসা, যাদের গাড়ি আছে তাদের গাড়ি ভেসে যাচ্ছে, আর যারা পথযাত্রী, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, তাদের অবস্থাটা কি বলতো? তাহলে এই আগামীতে অনেকে তো পুজোর কদিন আগে থেকেই বেরিয়ে প্যান্ডেল দেখে, এ দেখে, কি করে এরা বেরোবে আর কি করে আনন্দটা করবে? সারা বছরে একবার এই দুর্গোৎসব, সেটাকে কোনোভাবে পালন সুষ্ঠুভাবে যাতে হয় তার কোনো পরিকল্পনা এই দিদিমণি রাখেনি।
ঠিক, বিরোধী দলগুলো বলছে যে এই বিপর্যস্ত প্রাকৃতিক নয় বরং প্রশাসনিক ব্যর্থতা ও দুর্নীতির ফল। তারা বলছেন অবৈধ নির্মাণ, পুকুর ভরাট এবং অপর্যাপ্ত হ্যাঁ ব্যবস্থারই কারণ শহর ডুবেছে।
হ্যাঁ, একদম। আমি বলি, এটা যারা বলছে একদম ঠিক বলছে, কারণ যেভাবে আজকে কনস্ট্রাকশন যেভাবে তৈরি হচ্ছে, আবহাওয়াকেও পাল্টে দিচ্ছে।
ঠিক।
আজকে মানুষের মানে বাংলাদেশ থেকে পাকিস্তান থেকে যারা আসবে তাদের জন্য বিল্ডিং তৈরি হচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, বারাসাতে ভালো করে যদি খোঁজ করা হয়, মানে প্রত্যেক বিল্ডিং এ বিল্ডিং এ মনে হয় পাওয়া যাবে বাংলাদেশবাসী একজন করে রয়েছে, যাদের বাংলাদেশে একটা পা, যাদের পশ্চিমবঙ্গে একটা পা। এই যে অবস্থা, এই যে সারা পশ্চিমবঙ্গ জুড়ে একটা জিনিস দেখো, পুকুরগুলোকে ভরাট করে দিচ্ছে।
তাহলে পরিবেশটা রক্ষা পাবে কি করে? গাছপালা নেই, গাছপালা কেটে বিল্ডিং তৈরি হচ্ছে। শুধু খাই খাই খাই, দিদিমণির ভাইদের খাই খাই রব উঠেছে, আর ওদের পেট ভরছে না। তা স্বাভাবিকভাবে যা হওয়ার তাই হচ্ছে।
ঠিক।
পরিবেশের ভারসাম্যটা রক্ষা করবে কারা? গাছপালা, পুকুর এরা থাকবে তবে তো পরিবেশের ভারসাম্য।
ঠিক।
এদিকে ফ্ল্যাট, ফ্ল্যাটে এসি, প্রত্যেক ফ্ল্যাটেই এসি। এটা পরিবেশ অনুযায়ী, গরম অনুযায়ী, মানুষের অর্থনৈতিক পরিস্থিতি অনুযায়ী মানুষ করছে। এবার তার সাথে ব্যালেন্স রক্ষা করতে গেলে, সমতা রক্ষা করতে গেলে পুকুর এবং তার সঙ্গে গাছপালাও তো দরকার, কিন্তু সেটা কোথায়? সেটা কেটে ফেলা হচ্ছে, নেই আজকে।
ঠিক।
তারপরে দেখো, এই যে নিউ টাউনে যেভাবে একটা প্ল্যান করা হয়েছিল নিউ টাউনটাকে, সেই প্ল্যান অনুযায়ী নিউ টাউন করলে সেখানে জল নিকাশি ব্যবস্থা থাকবে না। নিউ টাউন বাসী এত পয়সা দিয়ে খরচা করে, এবং আমার তো জানা আছে যে আমেরিকা, রাশিয়া, বম্বে, আমার ভারতবর্ষের বম্বে, পুনে, বিভিন্ন জায়গা থেকে মানে সবাই নিউ টাউনে একটা আশা নিয়ে যে আমরা পশ্চিমবঙ্গবাসী, আমরা ওখানে একটা ফ্ল্যাট নিয়ে ওখানে থাকবো। তারা আশা করে এখানে ফ্ল্যাট করেছে, করে জলে ভাসছে, বাড়ি থেকে বেরোতে পারছে না।
ঠিক।
কি নিন্দে করছে তারা ভারতবর্ষের, পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গের নিন্দে আমরা শুনবো কেন?
একেবারে।
শুনবো কেন? ভারতেরই তো অংশ পশ্চিমবঙ্গ।
হুম।
তাহলে পশ্চিমবঙ্গের জন্য আমরা ভারতবাসী নিন্দায় পড়বো কেন? ওয়াই? কেন দিদিমণি তার ব্যবস্থা রাখবে না? যেভাবে প্ল্যান করে করা হয়েছে সেইভাবে নিউ টাউনটাকে তৈরি করেছে, সেভাবে আমাদের বারাসাতে যেভাবে জলের অবস্থা, একটু জল সেদিন 17 তারিখ না 16 তারিখে বিশ্বকর্মা পুজোর আগের দিন কি সামান্য বৃষ্টিতে বারাসাত ভেসে যাচ্ছে। এই কি, এটা কি হচ্ছেটা কি? মানে শুধুমাত্র খাই খাই রব, ওদের খেয়ে আর পেট ভরছে না, ধরা পড়ছে, তবু ওদের লজ্জা নেই, লজ্জা নেই, লজ্জা ঘৃণা ভয় কোনোটাই এদের নেই। তাহলে যা হবার তাই হবে।
ঠিক। দিদি, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন শহরের নিকাশি ব্যবস্থা আধুনিকীকরণের জন্য কি পরিকল্পনা করেছে? গত কয়েক বছর ধরে এই বিষয়ে কোনো বড় পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। নাগরিকরা যাতে প্রতি বছর একই ভোগান্তির শিকার না হয় তার জন্য দীর্ঘমেয়াদী সমাধান কি নিয়েছে?
না, যদি নিত তাহলে তুমি বলো যে সামান্য বৃষ্টিতে আমাদের বাচ্চারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গিয়ে ভাসে, পরীক্ষা দিতে যাচ্ছে, হাঁটুর ওপর পর্যন্ত জল কয়েক মিনিটে, তারপরে তাই ভাসতে ভাসতে সে গা হাত পা ভিজে সেই অবস্থায় আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি, আমি নিজে গিয়ে দেখেছি। হ্যাঁ, সেখানে একদম
দিদি, হসপিটালের জল জমে গেছে, রোগীদেরকে রিকশায় করে হসপিটালের ভেতর ঢুকতে হচ্ছে, এরকম পরিস্থিতি।
তাহলে এই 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 পরিস্থিতির জন্য কলকাতা কর্পোরেশন কি তোমার মনে হয় যে সুষ্ঠু পদক্ষেপ নিয়েছে? যদি নিত, হ্যাঁ, তাহলে কি এই পরিস্থিতির শিকার পশ্চিমবঙ্গের মানুষ হতো, পশ্চিমবঙ্গের রোগীরা হতো? আজকে ববি হাকিম বড় বড় ডায়লগ দেয়, ডায়লগগুলো বন্ধ করে যে কাজগুলো তাদের দরকার সেগুলো করুক না, দেখুক না। মানুষের করে, মানুষ যে কর দেয় সেই টাকা দিয়ে কাজ করবে, সেই টাকাটা এরা নিজেদের পকেটে ঢোকাতে ব্যস্ত, মানুষের পরিষেবা দিতে নয়।
ঠিক। দিদি, মানিকতলা, সায়েন্স সিটির মতন গুরুত্বপূর্ণ এলাকাতেও জলমগ্ন হয়ে পড়েছে। এর ফলে শুধু নাগরিক দুর্ভোগই বাড়েনি, শহরের বিনিয়োগ যোগ্যতারও যোগাযোগেরও একটা প্রশ্নের মুখে পড়ছে। এই ধরনের ঘটনা কেন বারবার ঘটছে? এর দায় কি সরকার এড়াতে পারবে?
এই দায় সরকার তো সব দায়ই এড়াতে পারে, সরকার তো সবকিছু ঝেড়ে দেয় অন্যের ঘাড়ে, আর বিশেষ করে মোদিজির ঘাড়ে। আর যখনই কোনো ভালো কিছু হবে সেটা তখন উনি করেন, দিদিমণি করেন। আর যা কিছু খারাপ অমনি আমাদের মানে মাননীয় প্রধানমন্ত্রীর ঘাড়ের ওপর ফেলে দেওয়ার প্রচেষ্টা চলে, আর তারপরে বিজেপির ঘাড়ে ফেলে দেওয়ার চেষ্টা করে। তাই এগুলো ও দায় সরকারের নেবে কি নেবে না সেটা তো সরকারের ব্যাপার, কারণ সরকার তো দায় নিতে চায় না, দায়গুলো জনগণের ওপর ফেলে, দায়গুলো বিরোধী দলের ওপর ফেলে। এটা তো মানে সরকারের একটা স্ট্র্যাটেজি। যে কোনো ভাবে প্রচন্ড মিথ্যে কথাকে দিদিমণি একদম দারুণ করে দায়িত্ব নিয়ে বলে দেয়, তাহলে সেই মিথ্যে কথাগুলোকে মানে যেন বাস্তব সত্য ভানটা এমন করে। মানুষ এত বোকা নয়, দিদিমণিকে মানুষ ভালোবেসেছিল, বিশ্বাস করেছিল, এখন মানুষ বুঝতে পারছে। আজকে যারা ব্যবসাদার, এই যে মানিকতলা ওই এলাকাতে ওরা সবজি যারা বিক্রি করছে এ করছে, তারা কি করে বসবে বলতো? কি করে ওই জলের ওপরে তারা কিভাবে ওই এলাকায় বসবে আর কিভাবে তারা বিক্রি করবে? আজকে প্রকৃতি তার অমোঘ নিয়মে তার কাজ করবে, কিন্তু প্রকৃতির সঙ্গে আমরা যে ব্যবস্থাটা করতে পারি, যে প্রতিরোধ করে আমরা পরিবেশটাকে সুস্থ রাখতে পারি, আমরা কি তার প্রয়াস করব না? করবেন না দিদিমণি, করবেন না। টাকাগুলো দিদিমণির ভাইদের পকেটে ঢোকাবে।
একেবারে। দিদি, আমার একদম শেষ প্রশ্ন, বন্যার ফলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, খবর রয়েছে যে 10 জনের মতন জনগণ, মানুষ মারাও গেছে, এরকম খবর আছে। তাদের জন্য সরকার কি ধরনের আর্থিক সহায়তা বা পুনর্বাসনের ব্যবস্থা করবে? শহরের স্বাভাবিক পরিষেবা যেমন মেট্রো এবং বিমান চলাচল দ্রুত ফিরিয়ে আনতে কি পদক্ষেপ নেওয়া উচিত সরকারের?
দেখো, সরকার যদি তার পদক্ষেপ নিয়ে না ভাবে, এই যে যে মানুষগুলো আজকে বন্যা দুর্গত হচ্ছে, যে মানুষগুলো এই অসুবিধা হচ্ছে, তাদের পুনর্বাসন দেওয়া, তাদের খাবার দাবার ঠিক মতো দেওয়া, তাদের মানে খাদ্যের যে ব্যবস্থা, তাদের বাসস্থানের ব্যবস্থা, তাদের পোশাকের ব্যবস্থা, যে দুর্গাপুজোর সময় তারা যাতে নতুন বস্ত্র পরে আমাদের আর সকলের মতো তারাও তাদের আনন্দ করতে পারে সেই ব্যবস্থা করা, তাদের অন্নের সংস্থান, এগুলো তো স্বাভাবিক ব্যাপার, এগুলো তো তাদের করা উচিত, স্বাভাবিকভাবে করা উচিত। এবং উনি তো মামাটি মানুষের গল্প করেন, তা মামাটি মানুষের গল্প যিনি করেন তিনি মাটির কথা ভাববেন না? তার ভাবা উচিত।